আজ এমন একটি দোয়ার আমল আপনাদেরকে শেয়ার করব, শুধু শুধু মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি শুনবেন আর মনে মনে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে এগুলো জাগাবেন। অভাব অনটনে আছেন জাগাবেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না জাগাবেন, আপনি ঋণ পরিশোধ করতে পারতেছেন না আপনি জাগাবেন, মেয়ের বিয়ে হচ্ছে না, চাকরির ব্যবস্থা হচ্ছে না, ব্যবসার কাজের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, কৃষি কাজের মধ্যে বরকত পাচ্ছেন না, যত সমস্যার মধ্যে আপনি আছেন আপনি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হন এবং আমলটা আপনাকে করতে হবে না, আমি করাইয়া দিচ্ছি, আপনি শুধু শুধু মন থেকে শুনবেন। আহারে, আল্লাহ তাআলার গুণবাচক একটি শক্তিশালী সিফতে নামের জিকির আমি আপনাদেরকে 103 বার মন থেকে পাঠ করাইয়া দিব ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই শুনতে থাকুন আর মনের মধ্যে আপনার বিশাল বড় বড় যত আশা আকাঙ্ক্ষা আছে জাগাতে থাকুন। আসুন তাহলে আমরা দুরূদ শরীফ পাঠ করে ইনশাআল্লাহ আমলটা শুরু করে নেই। আপনারা ভিডিওটা প্লে করে রাখুন এবং আমলটা শুনতে থাকুন মন থেকে, দিলের খানে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফটা পাঠ করলাম। এবার আসুন আল্লাহ তাআলার সেই শক্তিশালী যে গুণবাচক সিফতের নামটি, যে নামটিকে ইসমে আজম বলা হয়, আল্লাহু আকবার। ধনী হওয়ার জন্য, গায়বী ধন সম্পদ আল্লাহ তাআলার কাছ থেকে আনার জন্য, অভাব অনটন দূরীভূত করার জন্য একমাত্র শক্তিশালী দোয়াই হলো এটা। একদম মন থেকে শুনুন। Ya Hayyu Ya Qayyum, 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 birahmatika astaghith.
আবার 11 বার সেই দুরূদ শরীফটা আমরা শুনি মন থেকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করে আপনাদেরকে নিয়ে। রবিউল আউয়াল মাস কিন্তু চলছে, বরকতপূর্ণ মাসে আপনি যা চাইবেন আমলটা শুনেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী নামটার উসিলায় আল্লাহ আপনাকে সবকিছু দিয়ে দিবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে মাওলা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ গো তোমার শক্তিশালী একটি গুণবাচক নাম, যে নামটাকে ইসমে আজম বলা হয়, এই নামটি 103 বার পাঠ করে গো আল্লাহ ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই, আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি। এই সমস্ত অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে দিয়ে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরির ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ গো কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের মেয়েদের বিয়ে হচ্ছে না। আপনি আমলটা শুনুন একবার এবং আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করুন, আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে বলুন, আল্লাহ তাআলা আপনার কন্যা সন্তানের উপযুক্ত পাত্রী বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে আপনি বাধ্য করতে পারবেন, আল্লাহ তাআলা বাধ্য করে দিবে, আপনি আমলটা করেন। আল্লাহ গো তুমি তোমার বান্দাদের মনের সমস্ত বাসনাগুলো জানো, তাদের মনের নেক মাকসাদগুলো তুমি পূরণ করে নাও, তা কি চাচ্ছে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ যারা যারা হাত তুলেছে আমলটা শুনেছে মাওলা, তুমি তাদের আমলটাকে কবুল এবং মঞ্জুর করে তাদের প্রত্যেক চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও ইনশাআল্লাহ শুনুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে শোনার সুযোগ করে দিন। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।